আজকে পত্রিকায় দেখেছেন সেভেন সিস্টারের 55% মানুষ মনে করে মোদি যেন আর হাসিনাকে দিল্লিতে না রেখে অবিলম্বে বাংলাদেশে ফেরত দেয়। প্রিয় বন্ধুগণ, বড় বড় কথা, গণতন্ত্রের বড় বড় কথা বলেন। অনেকে বলেন দিল্লির মতো, অনেকে বলেন পিন্ডির মতো, অনেকে বলেন তুরস্কের আদলে দল করবেন। যে আদলেই দল করেন না কেন আমাদের কোনো বাধা নেই, কারণ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমার নেতা তারেক রহমান তাই বলেছে, দল করেন, দলে আসেন, জনগণের কাছে যান, খেদমত করেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের কাছে মাথা নত না করে এই সরকারকে সহায়তা করেন। তাই কিসের ইঙ্গিত? সচিবালয়ে ঘাপটি মেরে বেঁচে থাকা ওই কিছু সচিব যাদের নাম, কিছু ডিসিএসপি 142 জন, ডিসিএসপি 142 জন। মুন্সিগঞ্জের সে আব্দুস সালাম আপনার বন্ধু, আপনার বয়সে বড় হতে পারে, মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর ভাই, উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী এখনো কেন 142 জন এসপি ডিসির নাম প্রকাশ করেননি? কারা সচিবালয়ে বসে এখনো খবরদারি করে ডক্টর ইউনূসের মতো সরকারকে?